কিছু কথা না, পাবলিক সব জালে গেলে এই সাইডে জালে গেলে এই সাইডে জালে গেলে সব যার যার ঘর থাকলে।
পাওয়ার দিছে কেন এটা? পুলিশে গুলি করছে। সরাসরি পুলিশে গুলি। ককাল তো ডাইরেক্ট গুলি করতেছে।
কোন জায়গায় করছে গুলিটা?
এই গাছের সামনে, গাছের সামনে ডাইরেক্ট ফায়ার।
কয়জন? হ্যাঁ।
দিয়েন না তো আয়া।
যে তারা কোনো ধরনের এরকম রায়োটিংয়ে যাবেন না। তা আমরা এখানে পনেরো বিশ জনের একটা পুলিশ টিম আমরা এখানে অবস্থান নিয়েছিলাম পিকেট ডিউটিতে, যাতে এদিকে কোনো ধরনের ইয়া ইয়া না হয়। তারা প্রায় পাঁচ ছয়শো লোক চরবেলাবর থেকে তারা সশস্ত্র অবস্থায় এসে যখন আমরা তাদেরকে সামনে আগানোর জন্য নিষেধ করি যে ভাই আপনারা সামনে আগায়েন না, এখানে গেলে ইয়া এই সামনে আগায়েন না বা বাজার বাজার বাজারে ঢুকেন না, তখন তাদেরকে থামাইতে গেলে তারা বিনা উস্কানিতে পুলিশকে লক্ষ্য করে ককটেল এবং তারা এই তাদের দেশীয় তৈরি অস্ত্রের অস্ত্র দিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি করে এবং ইটপাটকেল মারা শুরু করে, ককটেল বিস্ফোরণ করা শুরু করলে পরে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পাল্টা আমরা তাদের তাদেরকে প্রথমে লাঠিচার্জ করার চেষ্টা করি। পরবর্তীতে আমাদের সিনিয়র অফিসাররা আসে, আমরাও ফাইট ব্যাক দিই। পরবর্তীতে সিনিয়র অফিসার এসে পরিস্থিতি এখন শান্ত আছে, এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে।
হসপিটালে একটা লোক মারা গেছে, ওই তারা এলাকাবাসী বা পরিবারের অভিযোগ এটা পুলিশ পুলিশ পুলিশের গুলিতে মারা গেছে।
সকাল সকাল নয়টা থেকে প্রায় সকাল নয়টা থেকে প্রায় দুইটা পর্যন্ত, দেড়টা পর্যন্ত, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা সময় এখানে সংঘর্ষ হয়েছে।
আসলে এই বিষয়টা কি?
চরবেলাবর হাজার হাজার লোক তারা সশস্ত্র অবস্থায় এসেছে। পরবর্তীতে মাটিয়াল পাড়ারও শত শত লোক, হাজার হাজার লোক তারা সশস্ত্র অবস্থায় এসেছে। এখন কিভাবে ওই লোকটা মারা গেছে রায়োটিং এর ফলে, এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে, এটা নিয়ে আগাম না তদন্ত করে কোনো মন্তব্য করা যাবে।